বাংলাদেশে অশান্তিকর পরিস্থিতি বিরাজ করছে, কিন্তু তারপরেও ভারত বাংলা তথা ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে প্রতিদিন বাংলাদেশের নাগরিকরা ত্রিপুরায় প্রবেশ করছে। এদের মধ্যে রয়েছে কিছু পাচারকারীও। এই পাচারকারীরা রাজধানী আগরতলা শহর সংলগ্ন সীমান্ত এলাকা দিয়ে প্রায়ই আগরতলা আসছে এবং আবার একই পথে তারা বাংলাদেশেও যাচ্ছে এবং একই পথে তারা পাচার বাণিজ্য অবাধে চালিয়ে যাচ্ছে। একাংশ বিএসএফ এর জওয়ানদের অসাধুতার সুযোগ নিয়েই তারা অবাধে এপার ওপার যাতায়াত করছে, আর তার প্রমাণ পাওয়া গেল আবারও। সোমবার অরুন্ধতীনগর থানার অন্তর্গত গজারিয়া বর্ডার সংলগ্ন এলাকা থেকে আলিফ হোসেন নামে এবং এক বাংলাদেশের যুবককে আটক করল অরুন্ধতীনগর থানার police. ভারত তথা ত্রিপুরা থেকে বাংলাদেশে যাওয়ার সময় তাকে আটক করেছে police. তার বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী মামলা লিপিবদ্ধ করেছে police. এডিনগর থানার ওসির দাবি, গোপন খবরের ভিত্তিতে তাকে ধরা হয়েছে। এক বছর ধরে এই যুবক ত্রিপুরায় অবস্থান করছিল। কেন সে ত্রিপুরায় অবস্থান করছিল সে বিষয়টি খোঁজখবর করা হচ্ছে। তাছাড়া বাংলাদেশ থেকে এদেশে মানব পাচারে যারা জড়িত রয়েছে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তাদের খোঁজখবরও নেওয়া হবে বলে জানালেন অরুন্ধতীনগর থানার ওসি।
গতকাল আমাদের কাছে একটি গোপন খবর আসে যে আমাদের গজারিয়া ক্যাম্পের বাজার এরিয়াতে বর্ডারের পাশে একজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এডিনগর থানার police এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একটি লোককে সন্দেহজনক ঘোরাফেরা করতে দেখে আমি তাকে আটক করি। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে যে সে বাংলাদেশি, সে ইন্ডিয়াতে অনেকদিন ধরেই এসেছে, ঘোরাফেরা করছে এবং আজকে সে বাংলাদেশে বর্ডার ক্রস করে যাওয়ার সময়, কাঁটাতার পার করে যাওয়ার সময় তাকে আটক করি এবং তাকে আটক করে আমরা থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা আইপিপি একটা কেস নিয়ে আমরা মামলা শুরু করছি এবং আমরা তদন্ত করে বের করব যে তাকে ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করছে। যারাই ইনভলভ থাকে টাউট বা ব্রোকার, আমরা তাদেরকেও অ্যারেস্ট করে আমরা তাদেরকেও আমরা এই মামলায় যুক্ত করব।
কি কি কারণে এসেছিল উনি বাংলা মানে ইন্ডিয়াতে?
এই বুমটা একটু নিচে নামাও।
এখনো তদন্ত সূত্রে সে কিছু বলছে না, আমরা ইনভেস্টিগেশন করব, করে তাকে বের করব যে তাকে কে সাহায্য করেছে ইন্ডিয়াতে আসার জন্য এবং তার উদ্দেশ্য কি এবং তার সঙ্গে আরও কে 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 ছিল সেটাও আমরা তদন্ত করে বের করব এবং তাদেরকেও আমরা এই কেসে মামলায় মানে অ্যারেস্ট করা হবে ভবিষ্যতে।
কতদিন ধরে ইন্ডিয়াতে বসবাস করছে?
তার কথা মতে সে এক বছর ধরে এখানে ইন্ডিয়াতে আছে,
ত্রিপুরায় কোন কোন জেলায় ছিলেন নাকি ত্রিপুরার বাইরে ছিলেন?
ত্রিপুরায় ছিলেন।
কোথায় কোথায় ছিলেন উনি?
এটা সে এখনো বলেনি কোথায়, কিন্তু আমরা তাকে বর্ডারে যখন পারাপার করছিল তখনই তাদেরকে আমি আটক করি।
যেহেতু পাশের রাজ্য আসামে ইদানিং জঙ্গিদের।
না, এরকম এখন অবধি তো কিছু পাওয়া যায়নি, তবে আমরা তদন্ত করছি, তদন্ত করে দেখি।
স্যার, তার সঙ্গে কিছু পাওয়া।